পর্বে আমি আপনাদেরকে দারুণ একটা জিনিস দেখাবো। এটা হচ্ছে গরমে মাথা ঠান্ডা রাখার একটা দারুণ সলিউশন। শুধু গরমে যে মাথা ঠান্ডা রাখবে তাই কিন্তু না, এছাড়াও কিন্তু এই যে নবরত্ন তেলটা দিলে আপনাদের মাথার চুল কিন্তু সুন্দর থাকবে, কারণ এখানে কিন্তু অনেক জড়িবুটি, বিভিন্ন রকমের উপকারী জড়িবুটি দিয়ে কিন্তু এই তেলটা তৈরি করা, এবং এই জড়িবুটির সাথে কিন্তু মাথাকে ঠান্ডা রাখার মতো যে ফর্মুলা, সেই ফর্মুলাটাও কিন্তু অ্যাড করা আছে। আর এই যে তেলটা, এটা হচ্ছে ইন্ডিয়ান অরিজিনাল নবরত্ন তেল। আর এই নবরত্ন তেলটা যদি আপনারা চুলে ব্যবহার করেন, মাথা ঠান্ডা থাকবে, প্লাস খুব আরামে ঘুম হবে, প্লাস আপনাদের যাদের চুল সহজে বড় হয় না বা চুলের ড্যামেজ অনেক বেশি, তাদের চুলের ড্যামেজটা রিপেয়ার হয়ে যাবে, প্লাস চুল কিন্তু হয়ে উঠবে অনেক সুন্দর। আর যারা দ্রুত চুল লম্বা করতে চাচ্ছেন তাদের জন্য এটা খুবই ভালো, এটা চুল দ্রুত লম্বা করে। আর এখানে কিন্তু অনেক অনেক উপকারী উপকরণ দিয়ে কিন্তু এই তেলটা বানানো। আর এটা একটা আয়ুর্বেদিক তেল, এটার ভিতরে কিন্তু অনেক গাছের শিকড় বাকড়, তারপর হচ্ছে নিম, তারপর হচ্ছে মেহেদি পাতা, এরকম আরও অনেক উপকারী সব মিশ্রণে, উপকরণের মিশ্রণে কিন্তু এই তেলটা তৈরি করা, যেটা মাথা ঠান্ডা রাখে, প্লাস মাথার ত্বককে সুন্দর রাখবে। যাদের খুশকির প্রবলেম আছে, খুশকির প্রবলেম দূর হয়ে যাবে। এবং অনেকেরই কিন্তু আছে যে মাথার চামড়া অনেক শুষ্ক, জ্বালা করে, সেই জ্বালা করার যে ব্যাপারটা সেটা থাকবে না, কারণ এটা কিন্তু আপনারা যখন ইউজ করবেন মাথার তালু কিন্তু একদম ঠান্ডা হয়ে যাবে, অনেক আরাম লাগবে। তো আমি এটা কোথা থেকে কিনেছি আপনাদেরকে একটু বলে দিই। এটা আমি আর কে গ্যালারি নামে ফেসবুক পেজ আছে, আমি সেখান থেকে কিনেছি। আর এটার প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। তো আমি যে কোনো কিছুই আমি নিজে ব্যবহার করে তারপরে কিন্তু আপনাদেরকে দেখাই। এটা তেল কিন্তু এই পরিমাণ ছিল, বাট আমি কিন্তু কয়েকবার ব্যবহার করেছি। কয়েকবার ব্যবহার করার পর আমি দেখলাম যে এটা মাথায় দিলে একদম মাথাটা ঠান্ডা হয়ে যায়। আর এই গরমে কিন্তু মাথা ঠান্ডা রাখাটা কিন্তু অনেক অনেক জরুরি, কারণ গরমে মানুষের মাথা খুব সহজেই গরম হয়ে যায়, চুল রুক্ষ হয়ে যায়, মাথার ত্বক কিন্তু শুষ্ক হয়ে যায়। তো সব কিছু মিলিয়ে আপনারা যদি এই নবরত্ন তেলটা ব্যবহার করেন, এটার বেনিফিট অনেক। তো আপনারা আরকে গ্যালারি পেজ থেকে নিতে পারেন। আরকে গ্যালারি পেজের কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। আর তেলটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তো এটার যে প্যাকেটটা ছিল, প্যাকেটটা আমি অনেক আগে যেহেতু এটা ব্যবহার করা শুরু করেছি, এই গরমে মাথায় দেওয়ার পর যখন আমার নিজেরই আরাম লাগতেছে তখন ভাবলাম যে একা একা আরাম করলে হবে না, সবাইকে সাথে নিয়ে আরাম করা লাগবে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, এই গরমে মাথাকে ঠান্ডা রাখার জন্য আপনারা একটা নবরত্ন তেল কিনে নিতে পারেন। আর অরিজিনালটা যদি চান তাহলে আরকে গ্যালারিতে পেয়ে যাবেন। আর আমি আরকে গ্যালারি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব। আর যারা পেজ থেকে দেখছেন, আমি কিন্তু ভিডিও ভিডিও ইতে টাইটেলে কিন্তু ওনাদের পেজটা কিন্তু মেনশন দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন। এই ঠান্ডা ঠান্ডা কুল কুল তেলটা মাথা দিয়ে মাথাকে ঠান্ডা রাখবেন, চুলকে সুন্দর রাখবেন এবং আরামসে ঘুমাবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।